Hello hello hello, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো সকালবেলা দেখতে পাচ্ছ সবাই মালা গাঁথতে বসে পড়েছে। এই যে মাসি মালাটা তুলে দেখালো, অবশ্যই মাসি ওটা গাঁথেনি, ওটা বড় মাসি গেঁথেছে, এটা ছোট মাসি গাঁথেনি। তো যাই হোক, এই যে দাদা মালা গাঁথছে, একটু পর সবাই আমরা যাব পুজো করব। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো এই যে বাইরে প্যান্ডেল এইটুকু হয়েছে সবে।
কি সুন্দর লাগছে।
বৌদি বাকি বৌদি বৌদি
গোলাপের সাম্রাজ্য।
আগে ছিল যে আলবেরার সাম্রাজ্য।
কি মা,
দিদি একটা বৌদি
গোলাপগুলো কিন্তু সেই।
এই যে দুটো
আর একটা লাগবে।
চারটে ফুল দিচ্ছিস, তিনটে করে দিতি।
হ্যাঁ, চারটে করে দেবো।
এদিকে গোসাইরা এসছে দুটো তিনটে, আর এদিকে মামা সব ঘটগুলোকে তেল দিচ্ছে ভালো করে। আর বুনো এখানে একটু নাচানাচি করছে আর ওর বাবাকে ডাকছে। আর এদিকে সবাই জল ভরতে যাবে, সবকিছু গোছাচ্ছে, যে কলস টলস নিয়ে, কুলো টুলো নিয়ে। তো চলো আমরা এখন যাই। এই যে দাদাও যাচ্ছে।
এ কুলে কুলে এই না, চল আগে চল, আগে চল। আস্তে আস্তে আস্তে। এবার আমের পাতা উঠায় দাও। এ আমের পাতা ভালো করে।
এ আমের পাতাটা উঠাই নে ভালো করে। নাও কলস নিয়ে আসবে না বড় মাসি।
তো এই যে সবাই জল ভরে চলে এসেছি আমরা, এসে এই যে দাদারা সব ঠাকুর বের করে ফেললো। এবার ঠাকুরকে বসানো হবে। তার আগে একটু ঠাকুরকে একটু জলের ছিটা টিটা দিয়ে, মানে গঙ্গা জল টল দিয়ে স্নান করিয়ে দিচ্ছে। তো তারপর এই যে একটা দাদু বসিয়ে দিচ্ছে আস্তে আস্তে ঠাকুর নিয়ে, তারপর ঠাকুরকে সাজাবে আস্তে আস্তে। তো এখন সাজানো হবে ঠাকুরকে। এই যে দেখতে পাচ্ছ মামির কাছে দুটো তিনটে সোনার নাকের ছিল, একটাও পরেনি, তো একটা ঠাকুরের জন্যই ছিল হয়তো, ওই জন্য ঠাকুরকে পরিয়ে দিল। আর এখন কানের আর গলারও পরা হবে। আমি আর মামি গিয়ে এই কানের আর গলাটা পছন্দ করে এনেছিলাম, তো সব পরিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি কেমন লাগে ঠাকুরকে। দেখতে পাচ্ছ কি সুন্দর মিষ্টি লাগছে দেখতে। এবার গলারটাও পরিয়ে দিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। এবার দুটো দাদু মিলে দুই ঠাকুরকে ভালো করে ধুতি এবং শাড়ি পরিয়ে দেবে। তোমরা দেখতে থাকো ফাইনাল লুক কেমন লাগে। এদিকে মেশো ঘন্টাটাও বেঁধে নিচ্ছে, আর আমি এদিকে ফল কাটবো। চলো ফল কেটে পরে তোমাদের ঠাকুরকে দেখাচ্ছি। তো এই যে এগুলো সব কাটবো আমি। মামিও এসেছিলো, মামি শুধু লেবুগুলো কেটে দেবে, আমি এইগুলো সব কেটে নিলাম। তো এই যে ঠাকুরের অলমোস্ট সব কিছু গোছানো কমপ্লিট।
তোমার মুখটা ভালো করে তুলতেছি, চিন্তা নাই।
জয় জয় হরিচাঁদ জয় কৃষ্ণদাস, জয় শ্রী।
না,
এই যে দুই আর্টিস্ট আমরা। বাবা
আমি যখন থাকি তখন আসো না,
চলো আলপনা করি,
থাকো না কেন? আমি নাই, আমার
যা ওই সাইডে
ফল প্যাকেটটা দে।
পা সরা।
ফুল ওই প্যাকেটে এই যে এই যে এই যে প্যাকেটে এই যে
আমার ডাকলো ওই জন্যই।
ডাকলো ভিডিওগ্রাফি করার জন্য। এই তো খুলে গেছে,
এই যে জল নেই,
লাগবে
ওইধারে রাখ। এই যে
খুলে যাচ্ছে আংটি।
এটা খাওয়ার জল।
গোলাপ ছিটতেছে দেখো ঝিরমির করে।
আমি ওই দিকে দিদি।
এই দিও নাও।
যা লাগবে না তো
যা বেশি দাও, ধরো তো অভাব নাই।
গোলাপ ছিটতেছে দেখো ঝিরমির করে।
পিছনটা।
আমি ওই দিকে দিদি।
খাও
না রাখলি তাড়াতাড়ি দড়ি দৌড়ি শুরু হয়ে যাবে।
এগুলো পিছনে।
কেউ পাও ধরে না।
স্পেশাল হাতে মাখা হবে আর এগুলো দিয়ে আসা হবে, তাই তো? তোদের আখের গুড়।
তো এই যে সবাই চলে এসেছে আর খেতেও বসে পড়েছে, আর আমিও এখন খেতে বসে যাব। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। এর নেক্সট পার্ট মানে মহোৎসবের নেক্সট পার্ট আমি আবার দেবো, তো তোমরা দেখে নিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো টাটা, বাই বাই। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।